আসসালামু আলাইকুম এভরিওয়ান। দেখেন আজকে আমার আম্মু অনেক কিছু রান্না করেছে। তো আমরা আজকে ফ্রাইডে ছিল, আমার অফিস ছুটি ছিল। তো অনেকক্ষণ ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে দেখি আম্মু রান্না বান্না শেষ, যেহেতু বাসায় গ্যাস থাকে না। সকাল সকাল সব আম্মু রান্না করে ফেলেছে। চিকেন কোফতা, তারপরে বিফ ভুনা, মুরগির রোস্ট, তারপরে সালাদ, সব এগুলা প্রায় ওনাদের করা হয়ে গেছে। তো আম্মু করে ফেলছে। তো আমিও ঘুম থেকে উঠে আর নাস্তা না করে হাতের কিছু কাজ ছিল, কাজ শেষে এসে তারপর সুন্দর ফ্রেশ ট্রেশ হয়ে দেখেন আমি খেতে বসে গেছি। সবার খাওয়া দাওয়া শেষ। আম্মু আমার জন্য একটা বলে, তো আমি বলেই খাচ্ছি আজকে। ছোট পোলাও এবং সব কিছু বেড়ে আমার জন্য রেখে দিয়েছিল। তো দেখেন আজকে পরে আমি এখানে চিকেন কোফতা এবং সালাদ এগুলো নিয়ে আমি খাচ্ছি সুন্দরভাবে। কোফতাটা অনেক অনেক মজা হয়েছে। তো দেখেন আমি একটি কোফতা দিয়ে প্রায় খাওয়া শেষ, আরেকটি কোফতা নিয়ে নিচ্ছি। সবাই জানি না কীভাবে কোফতা তৈরি করে, আমরা এটা একদম র বিফটা দিয়েই আমরা কোফতাটা করি, মানে কোনো ডাল টাল কিছু ইউজ করি না। তো পোলাওটা অনেক ঝরঝরা হয়েছে, যেহেতু একটা ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, পোলাও খাওয়ার জন্য একটা বেস্ট ওয়েদার। তো আমিও খেতে বসে গেলাম ফ্রেশ ট্রেশ হয়ে। তো দেখেন সুন্দর কোফতাটা অত মজা হয়েছে, তাই আমি কোফতা দিয়ে খাওয়াটা আমার সেরে নিচ্ছি। তো ভাবলাম আপনাদের সাথে আজকে একটু শেয়ার করি আমার এখানকার ডেইলি অ্যাক্টিভিটিসগুলো। যেহেতু আমি আমার চ্যানেলটা নতুন, আমি এখানে রান্নার ভিডিওগুলো শেয়ার করি। তো আজকে তেমন ঘরের কাজ করা হয়নি, টুকটাক হাতের কাজ ছিল সেগুলো করেছি। আম্মু সবগুলো বেড়ে সবার খাওয়া দাওয়া শেষে সবগুলো রেখে দিয়েছে আমার জন্য। তো দেখেন আমি সুন্দর করে খেয়ে নিচ্ছি। তো এক হাতে খাচ্ছি আর এক হাতে ভিডিও করছি, এটা খুব ইম্পসিবল একটা ব্যাপার ছিল। তো আমার মেয়ে ছিল, মেয়েকে দিয়ে আবার ভিডিওটা করালাম। ও ভিডিওটা ধরে রাখছে আর বলতেছে আমার তো এখানে আসাই উচিত হয়নি, আমি তোমার তুমি খাচ্ছ আর আমাকে দিয়ে ভিডিও করাচ্ছ এরকম। তো ও আগেই খেয়ে ফেলেছে, ওর কোফতা অনেক পছন্দ, যার জন্য আম্মু ওর জন্য তৈরি করে দেয়। যেহেতু বুঝেন নাতি নাতিনের আদর কতটুকু হতে পারে। তো আমি ছোটোবেলায় সেরকম নানা নানির আদর পাইনি বা দাদা দাদির আদরও পাইনি, তো আমার মেয়ে পাচ্ছে, এটা দেখে আমার খুব ভালো লাগে আলহামদুলিল্লাহ। তো আম্মু আমার জন্য, আমি লেগ পিসটাই পছন্দ করি, আম্মু আমার জন্য সিনাটা রেখেছিল। আম্মুকে বলছিলাম তুমি কেন সিনা রাখছো, কয় এটাতে মাংস বেশি বেশি করে খাও, কারণ আমি একটু শুকনা, তার জন্য। আমাদের চিকেন রোস্টটাও একদম সুন্দর হয়েছে আজকে, সব কিছু একদম আম্মু পারফেক্টলি রান্না করেছে সকালে উঠে, কারণ আমাদের বাসায় হলো গ্যাস থাকে না প্রায় সময়, তার জন্য আম্মু সকাল সাড়ে ছটায় উঠে এই সব কিছু রান্না করে কমপ্লিট করে ফেলছে।
তো আমি আজকে কিছুই আম্মুকে তেমন হেল্প করতে পারি নাই, আম্মু একা একা সব করেছে। তো টুকটাক কাপড় চোপড় ধোয়া থেকে শুরু করে ঘর গোছানো থেকে সব কিছু করে আমি ফ্রেশ ট্রেশ হয়ে মাথায় মেহেদি প্যাক দিয়ে এসে খেতে বসে গেলাম ফ্রেশ হয়ে। তো দেখেন আম্মু মাংস রাখছে, বিফ। তো আম্মু বলে আমি এতগুলো মাংস কেন রাখছো, বলে খাও। তো আমি বলছি যে না আমি খাবো না এতগুলো, এক খাচ্ছি আমি কি এতগুলো খেতে পারি নাকি? তো তো এক টুকরাই নিয়েছি আর বাকিগুলো পরে খাবো বলেছি। তো আমি ওইগুলো একটু ঝোল নিয়ে সুন্দরভাবে খাচ্ছি। বিফটাও এত ভালো হয়েছে, এটা কোরবানির বিফ, অনেক সুন্দর, অল্প আছে, এটা অনেক সুন্দর সফট হয়ে গিয়েছে মাংসটা। এখানে এক হাতে খাচ্ছি আর এক হাতে ভিডিও করছি। ও আমার মেয়ে চলে গিয়েছে আর চিকেনটা রাখছে। আমাদের বাসায় একটা বিড়াল আছে, ঝুনঝুন নাম, ঝুনঝুন বললে দৌড়িয়ে চলে আসে, ওর জন্য রেখে দিয়েছি, ওকে দিব। Thank you everyone.